আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের জীবনে লেগে থাকা বা যেটাকে আমরা বলি পারসিস্টেন্স ইংরেজিতে, সেই জিনিসটা অনেক বেশি জরুরি। অনেকেই আমরা অনেক স্বপ্ন দেখি, বিশেষ করে আমার চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা দেখেন, বেশিরভাগই স্বপ্ন দেখেন জর্ডানে আসার জন্য বা প্রবাসে যাওয়ার জন্য বা জর্ডান সম্পর্কে জানার জন্য। অ্যাকচুয়ালি আমার মেইন উদ্দেশ্য যে ভবিষ্যতে আমি চেষ্টা করব যে আমি এডুকেটেড ভিডিও তৈরি করার জন্য, মানে আপনারা যেন ভিডিও থেকে কিছু একটা নলেজ নিতে পারেন, শুধু এন্টারটেইনমেন্ট না। আমি কিন্তু অনেক জায়গায় জর্ডানের ঘুরতে গিয়েছি, সেখানের ভিডিওগুলো দিয়েছি, কিন্তু সে কোনো ভিডিওতেই কিন্তু এন্টারটেইনমেন্ট ছিল না। সব ভিডিওতেই চেষ্টা করেছি আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করার জন্য। জর্ডান এমন একটা দেশ যে দেশে অনেক নবী রাসূলের কবর, তারপরে সাহাবীদের কবর এবং কি অনেক ইসলামিক জিনিস রয়েছে। আর জর্ডান অনেক ছোট একটা দেশ, তারপরেও এখানে মানে সপ্তাশ্চর্যের একটা আছে যেটাকে পেট্রা বলে, যেখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে আছে ডেড সি, উল্টা সাগর, এরকম আরো অনেক কিছু আছে। যেটা বললাম যে লেগে থাকতে হবে। আর যারা প্রবাসে যেতে চান তারা হয়তোবা কোথাও গেলেন, সেখান থেকে রিজেক্ট হইলেন, ইন্টারভিউতে টিকলেন না, আপনাদের কিন্তু বাদ দিয়ে দিলে হবে না যে আমি ইন্টারভিউতে টিকি নাই, আমি মনে হয় আর যাইতে পারবো না, শেষ, এরকম না। দেখেন একটা কথা আমরা ভাব সম্প্রসারণ করেছিলাম যে পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। একটা কবিতার একটা লাইন ছিল বা এরকম একটা ভাব সম্প্রসারণ আছে। তো আপনারা যদি একবারে না পারেন, বারবার ট্রাই করেন, কাজ শিখেন। গার্মেন্টসে যেহেতু এখানে অপারেটর নেয়, সো অপারেটরের কাজ শেখার জন্য আপনারা কোনো একটা ট্রেনিং নেন বাংলাদেশ থেকে, সেখান থেকে ট্রেনিং নেওয়ার পর কোনো একটা গার্মেন্টসে জব করেন, তারপর আপনারা এখানে আসার জন্য ট্রাই করেন। যদি অন্য কান্ট্রিতে যেতে চান, আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি, তারপর আবারও বলছি, বিশেষ করে ছেলেরা যারা সৌদি, কাতার, ওমান, কুয়েত এইসব কান্ট্রিতে যেতে চান, আপনারা দুই তিনটা কাজ শেখেন। আপনারা জানেন যে কনস্ট্রাকশন সাইটে এইসব মিডল ইস্টে বেশি ডিমান্ড আছে। আপনারা যদি একটা ওয়েল্ডার হন, প্লাম্বার হন, তারপর ইলেকট্রিশিয়ান হন, অনেক সময় আছে যে ড্রাইভিং লাইসেন্সটা আপনারা নিয়ে রাখতে পারেন, মানে ড্রাইভিংটা শিখে রাখতে পারেন এইসব কাজের পাশাপাশি, টাইলস মিস্ত্রি হতে পারেন, মানে বিভিন্ন কাজ আপনারা শিখতে পারেন, কার্পেন্টারের কাজ শিখতে পারেন। এইসব কাজ যদি আপনাদের বাংলাদেশ থেকে জানা থাকে তাহলে আপনারা প্রবাসে গিয়ে আপনাদের বসে থাকতে হবে না। আমার সাথে অনেকেরই রিলেটিভ থেকে শুরু করে আত্মীয় স্বজনের সাথে কথা হয়, অনেকেই বিদেশে যেয়ে বসে থাকে, তাদের কাজ নেই। আবার অনেকেই আছে কাজ জানার কারণে তাদের বসে থাকতে হয় না। কারণ আপনার গার্মেন্টসে হোক বা অন্য ফিল্ডে হোক বা বিদেশে যে কোনো কান্ট্রিতেই হোক, তারা কিন্তু স্কিল ওয়ার্কার নিতে চায়। তারা কিন্তু যাদের এক্সপিরিয়েন্স নাই তাদের নিতে চায় না, যারা কাজ জানে না তাদের কোনো ভ্যালু নাই।
হয়তো আপনার অনার্স, মাস্টার্স ডিগ্রির সার্টিফিকেট আছে, বিশ্বাস করেন সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই। অবশ্যই সার্টিফিকেটটা শো করতে হয় যে আমি এই পাস বা এটা, কিন্তু তারা ভ্যালু কম দেয়। তারা দেখে যে আপনার বেসিক জিনিসগুলো, আপনার পার্সোনালিটি কীরকম, আপনার মানে অন্যের সাথে কমিউনিকেশন স্কিল কীরকম, আপনার পাবলিক স্পিকিং আছে কিনা, বা আপনার অন্যের সাথে কমিউনিকেট ম্যানেজমেন্ট, এইসব জিনিস দেখে। প্লাস হচ্ছে আপনি কোন বিষয়টা আপনি স্কিলফুল, মানে কোন বিষয়টা আপনি দক্ষ, কোন বিষয়ে আপনি জানেন, এইসব জিনিস দেখে। সো নিজেদেরকে দক্ষ করে তোলেন। আর যেটা বললাম যে লেগে থাকেন, যদি স্বপ্ন থাকে বিদেশে যাবেন, লেগে থাকেন, দেখবেন একদিন যেতে পারবেন। হয়তো ইমিডিয়েটলি না, বাট ডেফিনেটলি যদি স্বপ্ন আপনার সত্যিই দেখে থাকেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।